ওই মেশিনটা দাও, আমি আর বাস।
হ্যাঁ ভাই, শ্বাসকষ্টের রোগী।
মা আমারে দরজা আটকাইয়া কি বারোটা বাজছে।
ও মা, ও বৌমা,
আয় নে খারা, বাজারে ব্যাগটা নে, দরজাটা লাগাই। বাজারে যাইতেছি ঠিক আছে বুঝছস, বাজারে যায় যদি খাই খাই করস তাহলে কিন্তু রাগ উঠবো। খাই খাই করলে ওনে মার শুরু কুম কয় দিলাম। বাজার করে চুপচাপ আয় পড়মু।
ঠিক আছে।
ওনে আবার কি শুরু করছে, ওই যে কোহান শুরু করে দিছে। কোহান ছাড়া তোর কিছু বোঝে না। তুই এনে খারা, আমি দেখাহি বুড়ির আবার কি হইলো।
আল্লাহ, বৌমা, আল্লাহ গো, ও মা গো।
কি হইছে? মরণ কি সামনে দৌড় পারতাছে যার লেগে এরকম কোহাইতাছেন?
বৌমা, আমার দম বাইরে যাইতেছে, আমি নিয়ে আসলে যাইতেছি না। আমার ওই যে ওই মেশিনটা দাও, আমি একটু নেই।
বাঁচবেন না যেহেতু মইরা যান, মইরা গেলে আপদ বিদে হয়ে যায়। আর যেই মেশিনের কথা কইতেছেন ওটা কি নিজে জানতে পারেন না? আর একজন কামলা লাগে আনার জন্য।
বৌমা, আমি যদি আইরা নড়াচড়া করা হারতাম তাহলে তো আর তোমার আশায় বয়া থাকতাম না, আমি নিজেই ব্যাগ কিছু করতাম। আমার একটু মেশিনটা দাও।
পারবো না। আমি কি সারাদিন বাড়িতে আজারে বয়ে থাকি? বাড়ির যত কাজ কাম আছে সব কিছু আমার এক হাতে করতে হয়। করতে করতে আমার শরীরের অবস্থা হয়েছে কি, হাতের অবস্থা হয়েছে কি, আমার আর জানে কুলায় না। আর আপনি বাড়ির মধ্যে কোহান শুরু করে দিয়েছেন। এখন আমি বাজারে যাবো, বাজার যাওয়ার নিচে আর আপনি এদিক থেকে কোহাকুহি করতেছেন, আমার এই ডাইনা দাও ওই ডাইনা দাও, কি শুরু করছেন? আমার কি বান্দি পাইছেন? আমি কোনো কিছু করতে পারবো না। এখন আমি বাজার যাইতেছি, একটা কোনো কিছু দরকার হলে কোনো চিল্লাচিল্লি করবেন না, চুপ করে এখানে শুয়ে থাকবেন। শুয়ে থাকাটাই তো আপনার সম্বল, তাছাড়া তো কোনো কিছু করতে পারেন না। আপনি ওষুধ ব্যাগে মরেন না বাঁচেন ওগুলো আমার দেওয়ার সময় নাই। মরে গেলে তো বাইসা যেতাম, আপদ বিদায় তো। যত সব ঝামেলা সকল সময় আমার গাড়ি আয় পড়ে থাকে। নো বাজারে নো।
ও মা, বাপ।
কি রে, তোর আবার হঠাৎ করে পেট ব্যথা শুরু হলো কেন?
মা আমি জানি না, আমার পেট ব্যথা করতেছে, আমি বাজার যাইতে পারবো না।
এটাও তো ঠিক কথা, এই অবস্থা বাজারেও যাইতে পারবি না। তাহলে এক কাম কর, ঘরে যা শুয়ে থাক, আমি বাজারে যাইতেছি, বাজার করে আইনা তারপর আমি তোর ওষুধ আইনা দিমনি।
ঠিক আছে যাও। দাদি তোমার এত অস্থির মনে হইতাছে কে?
আমারে ওই ওষুধটাই না দে, আমার দম গেল।
নাও দাদি, আসছি।
দাদু ভাই, মেশিন তো নাই, আমি আর বাঁচবো না।
এখন কি হবো দাদি? তুমি কি করি? দাদি তুমি একটু শুয়ে থাকো, আমি যাবো আর আমু। ডাক্তার দাদা আমার সাথে একটু চলেন, দাদি যেন কেমন করতেছে।
আচ্ছা খারাপ, আমি আইতাছি। নো নো নো, চালু।
চলো।
দেখি দেখি, চান বড় বড় করে চান, জিব্বাটা বাই করেন তো, বেশি করে বাই করেন। হ্যাঁ ভাই, শ্বাসকষ্টের রোগী, তারপরে ঠান্ডা লাগাই লইছেন, তাহলে কি আপনি বাঁচবার পারবেন? বারে বারে কইছি ঠান্ডার থেকে দূরে থাকবেন, আমার তো কোনো কথাই শুনেন না আপনি।
কেমনে আপনার কথা বলবো? এই যে ঘরটা দেখতাছেন, গরুর ঘর, আমি এই যে নেই গরুর সোনা গরুর নাদা হেনে হইয়া থাকি, আর বুইরা সারাদিন গরুর নিগে ঘাস কেটে আনে, রাইতে ওই গরুর নগেই থাকি। তাহলে কেমনে বাঁচবো আমি? আমার ঠান্ডা নাকবো না কার নাকবো? আপনি এক কাম করেন, আপনি না দোয়া করেন আমার নিগা, আমি জানি তাড়াতাড়ি মরা যাই। আর যদি পারেন ওষুধের হাতে আমার একটু বিষ দিয়েন, আমি জানি মরা যাই।
দেখেন এই যে কথা কইতাছেন, এটা তো মনের থেকে কইতাছেন না, মনের কষ্টে কইতাছেন। পোলাটা থাকে বিদেশ, আর ওই যে পোলার বউটা, ওটা তো মানুষ না, একটা জানোয়ার। জানোয়ার যদি নাই হইতো তাইলে কি শাশুড়ি এইভাবে অত্যাচার করে, ওষুধ পানির চিকিৎসা ঠিক মতো করে না?
দাদা এত কথা কয় না তো, আমার দাদি চিকিৎসা করেন, আমার দাদির জন্য ওষুধ লেখা দেন, আমার দাদি জানি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে।
তোয়া ওষুধ লিখতে লিখতে তো অনেক ওষুধই লেখছি, ওষুধ কিনতে টাকা লাগে না।
এই দেখেন ব্যাংক, এই ব্যাংকে আমার অনেক টাকা জমানো আছে, আপনি ওষুধ লেখা দেন, আমি টাকা দেবো।
ঠিক আছে, আমি ওষুধ লিখে দিতেছি।
কি ব্যাপার, ডাক্তার আমাকে বাড়িতে? ডাক্তার খবর কেনা দিল?
ডাক্তার সাহেব আপনি এখানে, আর আপনি আমাকে বাড়িতে কে লেগাইছেন?
বৌমা, তোমার শাশুড়ির অবস্থাটা ভালো না, তো আজ দৌড়ে আমার খবর কইলো, তাই আমি সঙ্গে সঙ্গে আইছি। আইয়া দেখি আসলে অবস্থা ভালো না তোমার শাশুড়ি।
ওই হারামির বাচ্চা, এর লেগে বাহানা শুরু করছিলি বাজারের সময়, এর লেগে বাহানা শুরু করছিলি যে পেট ব্যথা শুরু হয়েছে, যাতে আমি তোরে বাড়িতে রাইখা যাই আর তারপরে দৌড়ে আয় না তুই দাদির লেগে ডাক্তার আনস না। এই এখন যে ডাক্তার আনছস, এই ডাক্তারের বিল দিব কারা, কই থেকে দিবি? হ্যাঁ,
মা, তুমি যে আমারে স্কুলে টিফিন খাওয়ার জন্য টিফিনের টাকাগুলো দিতা, সেগুলো আমি এই ব্যাংকে জমাইছি। এই টাকা দিয়া আমি দাদির ওষুধ আনতে চাইছি।
দাদির নিগা ব্যাংকে টাকা জমাইছে যাতে চিকিৎসা করতে পারে। এবারে মরে না, মরলে তো পয়সা যায়।
বৌমা অনেক হইছে, এবার থামো। এই যে মানুষটারে দেখতেছ, অসুখে কিভাবে পড়ে আছে, কোনো চিকিৎসা করো না। আমি এই গ্রামে পল্লী ডাক্তার, আমার একটা দায়িত্ব আছে, প্রয়োজন আমি ভিজিট নিব না, আমি এর মাগনা চিকিৎসা করবো।
মাগনা চিকিৎসা করবো। যখন আমরা যাই একটা ওষুধ তিনবার নিগা, তখন তো কয় যে মাগনা দিব না, টাকা আগে নিয়ে হো, বেড়ে নষ্ট করবার এসে। আমি বুঝি না, নাটক সব নাটক। আয় না শাশুড়ি বেড়ে নষ্ট করবো যাতে পোলার কাছ থেকে টাকা চাই যায় নিয়ে কারি কারি দিতে পারে আর লেগাই। আর তোর আজকে গড়ে নু, তোর আজকে দেখমু কেন বাসায় আয়। খুব দাদির লেগে দরদ উতলে উঠে না, আজকে উতলাম উতনু।
ও ও ও আহ ও আল্লাহ ও ও ও
তুমি আইছ,
হগো আইছি। এমনি শরীরটার মধ্যে জ্বর, তারপরে সারাদিন এই রোদ্রের মধ্যে দুইটা গরুর ঘাস কাটা কি কম কথা, আমার শরীরটা ক্লান্ত হয়ে গেছে, পেটেও খুব খিদা লাগছে, ভালো লাগতেছে না গো।
আজকে আর বাচ্চা লাভ হবো না। আজকে দুইজনের কপালে একজনেরও বাদ জুটবো না। আজকে বাড়িত কি হয়েছে জানো?
তোর যাবি আর যাবি তুই, তোর আমি 100 বার না করছি না।
না, আমি আর যাবো না, আমি আর দাদা দাদির কাছে যাবো না। ও মা,
কি গো, কি হয়েছে? দাদু ভাইরে এভাবে মারতাছে কেন?
কেন মারতাছে জানো? আমার না শ্বাসকষ্টটা বাইরে গেছিল, দমড়ে হারলাম না। তো আর ডাক্তার আনছে বাড়িতে, ডাক্তারটা তো টেহাতে রাখবো, আমার ওষুধ কিনবো কি দিয়া? বৌমা যে তোমার টিফিন খাবার টেহা দিত, ওই টেহা ব্যাংকে জমাইতো, ওই ব্যাংকটা বাইর করে নিয়ে আইছে, ওই টেহা দিয়ে আমার নিকে ওষুধ কিনা নিয়ে আবো। বৌমা দেখছে, দেখার পর ডাক্তারটা তো অনেক কিছুই কইলো, আর ছেলেটা মাইরা নিয়ে গেল গা। এই জন্যই মারতাছে।
কি বলবো, সবই আমাদের কপাল। না হলে সন্তানরারে মানুষ করলাম, লেখাপড়া শিখাইলাম, বিয়ে শাদী করাইলাম, ছেলেটারে অনেক কষ্ট করে বিদেশ পাঠাইলাম। সেই জোয়ান বয়স থেকে খাটতে খাটতে বুড়া বয়স পর্যন্ত আজও কাটতাছি। মনে করছিলাম জীবনের শেষ বয়সে দুজনের মধ্যে একটু সুখ আসবে, সুখ আসলো না। বউ নামে আমরা একটা দরজাল পাইছি। দেখো, আমাদের যদি পুরা কপালই না হবে, তাহলে যে তুমি তার শাশুড়ি, তোমার একটু এই অসুখের মধ্যে একটু ওষুধ এনে দিব, একটু সেবা যত্ন করব, না মরার উপরে আরো খারাপ। কি বলবো, সবই আমাদের কপাল, আমাদের ভাগ্য। আল্লাহ এর থেকে আমাদের যদি নিয়ে যেতা তাও অনেক শান্তি পেতাম।
খালি ওষুধ আর ওষুধ, ওষুধ নামের বাহানা। মনে করছে যে দুদিন পর পর ওষুধ চাইবো আর আমি তাকে মাথায় না নাচমু। আমি কি কিছু বুঝি না? আমি সবই বুঝি, আমার সামনে বাহানা চলবো না। যত নাটক।
আপু কেমন আছো তুমি?
আরে ভালো আছি। চাঁদনি, তুই আইছস, আমার একটা ফোন দিয়াবি না, হুট করে আয় পড়ছস যে?
সারপ্রাইজ দিলাম আপু।
ভালো হইছে। তো তুই একা আইলি, আব্বা আম্মারে সাথে করে নিয়ে এলি না কেন? তাকে নিয়ে এলে তো ভালো হইতো।
আপু আব্বা আমার কথা বলো না, তারা যে বিজি মানুষ, তারা তো আসবো দূরস্থান। আমি যে ঢাকা থেকে আইছি, তাদের কোনো খেয়াল আছে যে আমি ঢাকা থেকে আইছি? ভাবলাম যে আমার একটা বোন আছে, তাই তোমার অন্য চলে আসলাম।
ভালো করছস, আইসস অনেক খুশি হইছি, আমারও মনটা ভালো হইব, তুই দিয়ে বাড়িতে থাকলে তোর মনটা ভালো হইব। এবার আইসস অনেকদিন থাকবি, অনেকদিন থাকার পর তারপর এখান থেকে ঢাকা যাস, বাড়িতে যাওয়ার দরকার নাই, ঘরে চল।
ঠিক আছে আপু, ঘরে যাবো, কিন্তু তাও ওই মা ওই কই?
আর কথা পালি না, না ওই দুই প্রতিবন্ধীর কথা দিয়ে শুরু করছস, হ্যাঁ কথা শুনতে হইব না তোর। তুই আইসস 4-5 দিন থাকবি, বেড়ায় টেড়ায় তারপর যাবি গা। আর 4-5 দিন থাকতে থাকতেই হ্যাঁ ঠিক নীলা কীর্তন সবই দেখবি। এবার ঘরে চল।
প্রতিবন্ধী আপু, কিছু তো বুঝলাম না।
বুঝতে হইব না, পরে বুঝবি, ঘরে আয় আয়।
তুহিনের মা, গরুতে তো সব ঘাসগুলো খেয়ে ফেলাইছে যেটি আনছিলাম। এখন আবার যদি ঘাস না এনে দিই তাহলে রাত্রে তো সইতেই পারুম না এখানে গরুর জ্বালায়। আমি তোকে ঘাস কেটে আনি।
তুমি কয়টা খায়া যাবা না? কয়টা খায়া যাও।
তাও তো ঠিক, খিদাও তো লাগছে, তোকে খেয়েই যাই। রাখো, বৌমারে ডাক দি। বৌমা, বৌমা, ও বৌমা।
কি হয়েছে? হ্যাঁ বাড়ির মধ্যে কি এমন হয়ে গেছে এরকম সারের মধ্যে চিল্লাইতেছে?
বৌমা, সকাল থেকে আমি কিছু খাইনি, সকালে গরুর ঘাস কেটে আনছি, আমার খুব খিদা লাগছে, আবার মাঠে যাওয়া লাগবে।
খালি খাওন না, খাওয়ান ছাড়া মুখের মধ্যে আর কিছু হয় না। খাওয়ান খাওয়াইতাছি, এই দুই বুড়া বুড়ি আমার জীবন দিয়ে একবার শেষ করে ফেলাইছে। জীবন যে পর্যন্ত আছে এ পর্যন্ত আমার জীবন শেষ হয়ে যাবো। আজকে বুড়া বুড়ির না জন্মের খাওয়ান খাওয়াবো। আয় খা খা, বয় না আজকে খাবি না খাওয়ান। আজকে এই যে কাছে দেখতেছিস না, তখন দুটার এক লাখ যাব করবো। শোনে শোকে গেছি, মাথা এক লাখ কর, এক লাখ কর।
মুক্তা, এসব কি? তুমি আমার আব্বা আমার সাথে খারাপ ব্যবহার কেন করতেছো? তুমি জমা দিতে চাইতেছো মানে কি এসবের? আরে কি হলো, চুপ করে আছো কেন?
ইয়ে মানে তুমি হঠাৎ করে আইলা, আহার আগে আমার একটা ফোন দিয়াবা না?
আরে আমার কথা রাখো, আমি খবর দিলাম না, আমি কোন সময় আসলাম না আসলাম সেই কথা পরে, তুমি আগে এই উত্তরটা দাও, তুমি কেন আমার আব্বা আমার জব করতে চাইতেছো?
বাবা, মার কি কইব, মার কি কথা বলার মুখ আছে? এই যে আমার দাদিটা অসুস্থ হয়ে এখানে পড়ে থাকে, তার চিকিৎসা করানোর জন্য একটা টাকা তার কপালে জুটে না। জানো, আমি আমার দাদির এই কষ্ট দেখা সহ্য করতে পারি না। আমি তার জন্য চিকিৎসা করার জন্য ডাক্তার ডাইকা আনছি, তারা চিকিৎসা করাবো। এই জন্য মা আমারে দরজা আটকাইয়া কি মারাটা মারছে জানো আব্বা। আমার দাদির সাথে দাদার সাথে মা যে ব্যবহারটা করে, কোনো মানুষ মনে হয় না কোনো মানুষের সাথে এরকম ব্যবহার করে।
আমি বুঝতে পারছি মা, আমি নিজের চোখে এসে যা দেখলাম আর তার আড়ালে যে কত কি হইতে পারে সেটা আমি আন্দাজ করতে পারছি।
এই, তুই কেন করলি, কেন এটা করলি? তোর কিসের অভাব ছিল? তোর কোন জিনিসটার অভাব আমি দিছিলাম সেই জন্য তুই আমার মা বাবার সাথে খারাপ ব্যবহার করলি? কি হলো, কথা কস না কেন? আরে আমি কি আমার বাপ মায়ের আমার পরিবারটারে তোর বাপের বাড়ি থেকে টাকা এনে আমার সংসার চালাই, না আমি নিজে পরিশ্রম করে আমার সংসার চালাই? তাহলে কেন করস? পরকিয়া করস, আরেকজন ধরছস যে সেই জন্য আমার সংসার দেখতে পারস না? যা তুই বেরিয়ে যা, বেরিয়ে যা করেছিস আমার সামনে থেকে। কি হলো, তুই দাঁড়ায় রয়েছিস কে? আরে তুই চলে যা, সময় মতো কাগজটা আমি পাঠাইয়া দিমু।
বৌমা কই যাইতাছো? বাবা ঘরের লক্ষ্মীরে এভাবে বাইর করে দিবি তাহলে না আমার ঘরটা শূন্য হয়ে যাব, অন্ধকার হয়ে যাব। ও পোলাপান মানুষ না বুঝা ভুল করছে, আমাকে নখে যা অত্যাচার করছে আমরা কিছু মনে করি নাই, তাও এই সংসার ছাইরা হরে চইলা যাইতে কইস না। ও বাড়ির বউ বাড়িতেই থাক, ওরে তুই মাফ করে দে।
দেখ, আরে কাল নাগিনি দেখ, তুই যাদেরকে কষ্ট দিছিস না, যাদেরকে মাইরা ফেলতে চাইছিলি না, আর তারাই তোর জন্য সুপারিশ করতেছে আমি যাতে তোর এই বাড়ি থেকে বের করে না দেই, আর তাদেরকে তুই কষ্ট দিস। তুই তো আসলে মানুষ না, অমানুষ। অমানুষ না হলে না এরকম করা যায় না।
আম্মা, আপনি আমার মাফ করে দেন। আমি আসলে এতদিন আপনার উপরে অনেক অত্যাচার জুলুম করছি, আমি এখন বুঝতে পারছি এইগুলা করা আমার ঠিক হয় না। আম্মা, আপনি আমার মাফ করে দেন। আমি তো আপনার মেয়ের মতো, ভাবেন যে আপনার মেয়ে আপনার কাছে ক্ষমা চাইতেছে।
বৌমা আমি তোমার মাফ করে দিছি, তুমি যে তোমার ভুল বুঝতে পারছো এতেই অনেক কিছু।